বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন পনেরো, x plus y equal to eight, x minus y equal to six হলে x square plus y স্কোয়ারের মান ক চল্লিশ, খ সিক্সটি, গ ফিফটি, ঘ এইটি। সূত্র সাতাইশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ ফিফটি। ব্যাখ্যা: প্রশ্নানুসারে x plus y equal to eight এবং x minus y equal to six দুইটি সমীকরণ যোগ করলে আমরা পাই x plus y plus x minus y equal to eight plus six বা two x equal to fourteen, সুতরাং x equal to seven. যে কোনো একটি সমীকরণ নেই, তাতে x equal to seven মানটি প্রয়োগ করি। X plus y equal to eight বা seven plus y equal to eight, সুতরাং y equal to one. প্রশ্নে প্রদত্ত নির্ণয়কৃত সমীকরণটি হচ্ছে x square plus y square. X এবং y এর মান প্রয়োগ করি equal to seven square plus one square equal to forty nine plus one equal to fifty. সুতরাং x square plus y square equal to fifty. উত্তর গ ফিফটি। ধন্যবাদ। টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।